তুমি আসছিলে গোপালগঞ্জ থেকে, তোমার PCOS ছিল 2.5 বছর বিয়ে, তোমার কোনো বেবি নাই। তো আমরা পরীক্ষা নিরীক্ষা করে তোমাকে ওষুধ দিয়ে দিয়েছিলাম।
হ্যাঁ।
তুমি কি বললা, এক সাইকেলের প্রেগনেন্সি হয়েছে PCOS এর পরে, তাই না? আজকে দেখাতে আসছো, আমি কি বেশ করে বাচ্চাটার 8 সপ্তাহ পেলাম, বাচ্চার হার্টবিটও পেলাম। তুমি বলতেছিলাম ম্যাম আমি গোপালগঞ্জ থেকে আসছি, এবং বাচ্চার হার্টবিটও খুব সুন্দর আছে। হ্যাঁ শুনছো? তাহলে PCOS এর রুগী চিকিৎসা করলে বাচ্চা হয়। আমার অসংখ্য রুগীরা আছে খুব মন খারাপ করে PCOS নিয়ে। বলো তুমি,
হ্যাঁ, আমরা তো ভয়।
তোমার PCOS ছিল তো?
হ্যাঁ।
কয় সাইকেল ওষুধ খেয়েছে বলো?
এক সেকেন্ড।
আর আসছিলে থেকে?
গোপালগঞ্জ।
গোপালগঞ্জ থেকে। তার মানে অনেক দূর থেকে এসে চিকিৎসা নিলেও নিয়মিত চললে বাচ্চা হয়, আল্লাহর রহমত হয়। হ্যাঁ, PCOS এর রুগীদের ভয় পাওয়ার কিছু নয়, হতাশ হওয়ার কিছু নাই, তাই না?
হুম।
সবার উদ্দেশ্যে কি বলো, তোমার যেহেতু হয়েছে সবারই হবে, তাই না?
ইনশাল্লাহ।
ওকে, আলহামদুলিল্লাহ, বাবু ভালো আছে।